হযরতে ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত কালে, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফত কালে মিশরের দায়িত্ব পালন করতেছিলেন আমর ইবনুল আস।
হযরত ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে মিশরের দায়িত্ব পালন করতেছিলেন আমর ইবনুল আস।
মিশরের গভর্নরের দায়িত্ব পালন করছেন আমর ইবনুল আস।
মিশরের গভর্নরের দায়িত্ব পালন করছেন আমর ইবনুল আস।
আমর ইবনুল আস তখন মিশরের মধ্যে একটা প্রতিযোগিতার আয়োজন করলো, ঘোড়া প্রতিযোগিতার আয়োজন।
আমর ইবনুল আস তখন মিশরের মধ্যে একটা প্রতিযোগিতার আয়োজন করলো, ঘোড়া প্রতিযোগিতার আয়োজন।
এই ঘোড়া প্রতিযোগিতার আয়োজনে আমর ইবনুল আসের সন্তান মুহাম্মদও ছিল, আর একটা কালো গোলাম ছিল।
ঘোড়া প্রতিযোগিতার আয়োজনে আমর ইবনুল আসের সন্তান মুহাম্মদ ছিল, আর একটা কালো গোলাম ছিল।
ওই কালো গোলাম এবং মুহাম্মদ দুইজনে মিলে সবাই যখন পিছনে পড়ে গেল, এরা দুইজন ঘোড়া প্রতিযোগিতায় সামনে এগিয়ে গিয়েছে।
ওই কালো গোলাম এবং মুহাম্মদ দুইজনে মিলে সবাই যখন পিছনে পড়ে গেল, এরা দুইজন ঘোড়া প্রতিযোগিতায় সামনে এগিয়ে গিয়েছে।
কিছু দূর আগানোর পরে দেখা গেল যে এই গোলাম, কালো গোলামটা সামনে বেশি আগিয়ে গেছে আর মুহাম্মদ একটু পিছনে পড়ে গেছে।
কিছু দূর আগানোর পরে দেখা গেল যে এই গোলাম, কালো গোলামটা সামনে বেশি এগিয়ে গেছে আর মুহাম্মদ পিছনে পড়ে গেছে।
মুহাম্মদ আমর ইবনুল আসের সন্তান, হাতের মধ্যে লাঠি, হাতের মধ্যে চাবুক, পিছন দিক থেকে যখন ওই গোলামের গায়ে আঘাত করেছে, গোলাম ঘোড়ার থেকে পড়ে গেছে।
মুহাম্মদ আমর ইবনুল আসের সন্তান, হাতের মধ্যে লাঠি, হাতের মধ্যে চাবুক, পিছন দিক থেকে যখন ওই গোলামের গায়ে আঘাত করেছে, গোলাম ঘোড়ার থেকে পড়ে গেছে।
পড়ে যাওয়ার পরে মুহাম্মদ আগে চলে গেছে, আমর ইবনুল আসের সন্তান আগে গিয়ে তিনি ফার্স্ট হয়ে গেলেন এবং ফার্স্ট হয়ে তিনি পুরস্কার বিজয় হয়ে গেলেন, পুরস্কার নিয়ে বাসায় চলে গেলেন।
পড়ে যাওয়ার পরে মুহাম্মদ আগে চলে গেছে, আমর ইবনুল আসের সন্তান আগে তিনি ফার্স্ট হয়ে গেলেন এবং ফার্স্ট হয়ে তিনি পুরস্কার বিজয় হয়ে গেলেন, পুরস্কার নিয়ে বাসায় চলে গেলেন।
এবার ওই গোলাম দেখলেন যে প্রেসিডেন্টের সন্তান, এর বিরুদ্ধে যদি প্রেসিডেন্টের কাছে বিচার দেয় উল্টা আমারই বিচার হবে, এর বিরুদ্ধে বিচার দিলে এখানে আমর ইবনুল আসের কাছে হয়তো আমি সঠিক বিচার পাবো না, তাহলে এবার আমর ইবনুল আসের কাছে বিচার দিব না, আমি মদিনায় গিয়ে হজরতে ওমরের কাছে বিচার দিব, কারণ ওমর বর্তমান সময়ের শাসক, অর্ধ জাহানের খলিফা।
এবার ওই গোলাম দেখলেন যে প্রেসিডেন্টের সন্তান, এর বিরুদ্ধে প্রেসিডেন্টের কাছে বিচার দেয়, উল্টা আমারই বিচার হবে, এর বিরুদ্ধে বিচার দিলে এখানে আমর ইবনুল আসের কাছে হয়তো আমি সঠিক বিচার পাবো না, তাহলে এবার আমর ইবনুল আসের কাছে বিচার দিব না, আমি মদিনায় গিয়ে হযরত ওমরের কাছে বিচার দিব, কারণ ওমর বর্তমান সময়ের শাসক, অর্ধ জাহানের খলিফা।
হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে,
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে,
হজরতে ওমরের কাছে গিয়ে যখন এই সন্তান বিচার দিলেন,
হযরত ওমরের কাছে গিয়ে যখন এই সন্তান বিচার দিলেন,
এই
এই
কালো একটা গোলাম হজরতে ওমরের কাছে গিয়ে বিচার দেওয়ার পর হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারটা সাথে সাথে গ্রহণ করলেন এবং আমর ইবনুল আসের বিরুদ্ধে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনুল আসের কাছে সরাসরি চিঠি লিখলেন।
কালো একটা গোলাম হযরত ওমরের কাছে গিয়ে বিচার দেওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বিচারটা সাথে সাথে গ্রহণ করলেন এবং আমর ইবনুল আসের বিরুদ্ধে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আমর ইবনুল আসের কাছে সরাসরি চিঠি লিখলেন।
আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়েছে, টাকা ছাড়া থানায় গিয়া যদি বলেন মামলা লেখেন, মামলা লিখতে চায় না।
আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়েছে, টাকা ছাড়া থানায় গিয়ে যদি বলেন মামলা লেখেন, মামলা লিখতে চায় না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কিন্তু হযরত ওমর তো এমন শাসক নয়।
কিন্তু হযরত ওমর এমন শাসক নয়।
হযরত ওমরের কাছে গিয়ে যখন বিচার দেওয়া হলো, হযরত ওমর সাথে সাথে চিঠি লিখলেন আমর ইবনুল আসের কাছে, আমর ইবনুল আস, তুমি তোমার সন্তান মুহাম্মদকে নিয়ে দ্রুত মদিনায় চলে আসো।
হযরত ওমরের কাছে গিয়ে যখন বিচার দেওয়া হলো, হযরত ওমর সাথে সাথে চিঠি লিখলেন আমর ইবনুল আসের কাছে, আমর ইবনুল আস, তুমি তোমার সন্তান মুহাম্মদকে নিয়ে দ্রুত মদিনায় চলে আসো।
বার্তাবাহক যখন চিঠি পৌঁছে দিয়েছে, আমর ইবনুল আস এই চিঠি পাওয়ার পরে যখন মদিনায় চলে আসলেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমর ইবনুল আস, তুমি আমার আদালতে এসেছো, এবার আসামির কাস্টডিতে দাঁড়াও, আসামির কাঠগড়ায় তোমার সন্তানকে নিয়ে দাঁড়িয়ে যাও।
বার্তা চিঠি পৌঁছে দিয়েছে। আমর ইবনুল আস এই চিঠি পাওয়ার পরে যখন মদিনায় চলে আসলেন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমর ইবনুল আস, তুমি আমার আদালতে এসেছো, এবার আসামির কাস্টডিতে দাঁড়াও, আসামির কাঠগড়ায় তোমার সন্তানকে নিয়ে দাঁড়িয়ে যাও।
এবার আসামির কাঠগড়ায় যখন দাঁড়িয়ে গেছে, হযরতে আমর ইবনুল আস তাকায় দেখে ওই কালো গোলামটাকে দেখা যায়।
এবার আসামির কাঠগড়ায় যখন দাঁড়িয়ে গেছে, হযরতে আমর ইবনুল আস তাকায় দেখে ওই কালো গোলামটাকে দেখা যায়।
মুহাম্মদ আমর ইবনুল আসের সন্তান ডাক দিয়ে বলে, বাবা আমাদেরকে কেন ডাকছে এবার বুঝতে পেরেছি।
মুহাম্মদ আমর ইবনুল আসের সন্তান ডাক দিয়ে বলে, বাবা আমাদেরকে কেন ডাকছে এবার বুঝতে পেরেছি।
বলে কেন?
বলে কেন?
বলে ওই সন্তানটাকে দেখতে পাচ্ছেন, ওই গোলামের পিঠে আমি চাবুক দিয়ে আঘাত করেছিলাম, এই আঘাতের কারণে সে পিছনে পড়ে গিয়েছিল, আমি ফার্স্ট হয়ে গেছিলাম।
বলে ওই সন্তানটাকে দেখতে পাচ্ছেন, ওই গোলামের পিঠে আমি চাবুক দিয়ে আঘাত করেছিলাম, এই আঘাতের কারণে সে পিছনে পড়ে গিয়েছিল, আমি ফার্স্ট হয়ে গেছিলাম।
ওমরের আদালতে হয়তো বিচার দিয়েছে, বিচার হয়েছে, এই জন্য আমাদেরকে ডাকছে।
ওমরের আদালতে হয়তো এই জন্য আমাদেরকে ডাকছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, এই কালো গোলাম, তুমি বলো তোমার সাথে কি হয়েছে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বললেন, এই কালো গোলাম, তুমি বলো তোমার সাথে কি হয়েছে?
কালো গোলাম বললেন, আমার সাথে এই আচরণ হয়েছে।
কালো গোলাম বললেন, আমার সাথে এই আচরণ হয়েছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মুহাম্মদ, আমর ইবনুল আসের সন্তান, আসলে কি তুমি এই আচরণ করেছো?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, মুহাম্মদ আমর ইবনুল আসের সন্তান, আসলে কি তুমি এই আচরণ করেছো?
তিনি বললেন, হ্যাঁ, আমি আচরণ করেছি খলিফা, আপনি আমাকে মাফ করে দেন।
তিনি বললেন, হ্যাঁ, আমি আচরণ করেছি খলিফা, আপনি আমাকে মাফ করে দেন, আমার বিজয়ের নেশা আমাকে এ আচরণ করতে বাধ্য করেছে, এই জন্য আমি আচরণ করেছি, খলিফা আপনি আমাকে মাফ করে দেন।
আমার বিজয়ের নেশা আমাকে এ আচরণ করতে বাধ্য করেছে, এই জন্য আমি আচরণ করেছি, খলিফা আপনি আমাকে মাফ করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হাতের মধ্যে চাবুক নাও।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হাতের মধ্যে চাবুক নাও।
ওই কালো গোলাম, সামান্য গোলামকে বললেন, হাতের মধ্যে চাবুক নাও।
ওই কালো গোলাম, সামান্য গোলামকে বললেন, হাতের মধ্যে চাবুক নাও।
আর গভর্নরের সন্তান আমর ইবনুল আসের সন্তান মুহাম্মদকে তোমাকে যতটুক জোরে বাড়ি মেরেছে, যতটুক জোরে আঘাত করেছে, চাবুক দিয়ে তুমি সেই পরিমাণ জোরে আঘাত করো।
আর গভর্নরের সন্তান আমর ইবনুল আসের সন্তান মুহাম্মদকে তোমাকে যতটুকু জোরে বাড়ি মেরেছে, যতটুকু জোরে আঘাত করেছে, চাবুক দিয়ে তুমি সেই পরিমাণ জোরে আঘাত করো।
চাবুক হাতে নিয়ে যখন ওই গোলাম সেই পরিমাণ জোরে আঘাত করেছে, আঘাত করার সাথে সাথে আমর ইবনুল আসের সন্তান মুহাম্মদ জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়, আর তার পিছন দিয়ে ফেটে ফিলকি দিয়ে পিঠ দিয়ে রক্ত বের হইতে শুরু হয়ে যায়।
চাবুক হাতে নিয়ে যখন ওই গোলাম সেই পরিমাণ জোরে আঘাত করেছে, আঘাত করার সাথে সাথে আমর ইবনুল আসের সন্তান মুহাম্মদ জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়, আর তার পিছন দিয়ে ফেটে ফিলকি দিয়ে পিঠ দিয়ে রক্ত বের হইতে শুরু হয়ে যায়।
এবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই আমর ইবনুল আস শুনো, তোমার সন্তানের বিচার এখানেই শেষ নয়।
এবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই আমর ইবনুল আস শুনো, তোমার সন্তানের বিচার এখানেই শেষ নয়।
একটা বিচার, এই বিচারটা হলো সে একজনকে বাড়ি দিয়েছে একটা, তার জন্য আরেকটা, কিন্তু সে যে প্রতারণা করে বিজয় হয়ে গেছে এই জন্য আরো 99টা বেতের বাড়ি এখনো বাকি আছে।
একটা বিচার, এই বিচারটা হলো সে একজনকে বাড়ি দিয়েছে একটা, তার জন্য আরেকটা, কিন্তু সে যে প্রতারণা করে বিজয় হয়ে গেছে, এই জন্য আরো 99টা বেতের বাড়ি এখনো বাকি আছে।
আর এই 99টা বেতের বাড়ি তোমার সন্তানকে দেওয়া হবে।
আর এই 99টা বেতের বাড়ি তোমার সন্তানকে দেওয়া হবে।
আমর ইবনুল আস বললেন, ওগো খলিফা, একটা বাড়িতেই আমার সন্তান বেহুশ হয়ে গেছে, আর 99টা বাড়ি দিলে আমার সন্তান মুহাম্মদ আর বেঁচে থাকবে না, খলিফা আপনি মাফ করে দেন।
আমর ইবনুল আস বললেন, ওগো খলিফা, একটা বাড়িতে আমার সন্তান বেহুশ হয়ে গেছে, আর 99টা বাড়ি দিলে আমার সন্তান মুহাম্মদ আর বেঁচে থাকবে না, খলিফা আপনি মাফ করে দেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমর ইবনুল আস শুনো, তোমার নেতৃত্বে মিশর বিজয় হয়েছে, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব নিকটবর্তী একজন সাহাবী ছিলা, সব কিছু আমি জানি, কিন্তু আমর ইবনুল আস শুনো, আমার হাত আর পা কোরআনের রশি দিয়া বাঁধা, আমি বিচার কায়েম করব তো ইনসাফের বিচার কায়েম করব।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমর ইবনুল আস শুনো, তোমার নেতৃত্বে মিশর বিজয় হয়েছে, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব নিকটবর্তী একজন সাহাবী ছিলা, সব কিছু আমি জানি, কিন্তু আমর ইবনুল আস শুনো, আমার হাত আর পা কোরআনের রশি দিয়া বাঁধা, আমি বিচার কায়েম করব তো ইনসাফের বিচার কায়েম করব।
আমি ওমর যদি ইনসাফ থেকে সরে যাই, কিয়ামত পর্যন্ত আইনওয়ালা উম্মত ইনসাফ থেকে দূরে সরে যাবে।
ওমর যদি ইনসাফ থেকে সরে যায়, কিয়ামত পর্যন্ত আইনওয়ালা উম্মত ইনসাফ থেকে দূরে সরে যাবে।
সুতরাং আমি ওমর আমার জায়গা থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নাই, তাকে বাড়ি দিতেই হবে।
সুতরাং আমি ওমর আমার জায়গা থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নাই, তাকে বাড়ি দিতেই হবে।
হযরতে আমর ইবনুল আস সামনে গিয়া তার পিঠ পেতে দিয়া বললেন, ওগো খলিফা ওমর, আপনি যত ইচ্ছা আমার পিঠের উপরে চাবুকের বাড়ি লাগান, কিন্তু আমার সন্তানকে মাইরেন না, আমার সন্তানকে আরো বাড়ি দিলে আমার সন্তান মারা যাবে।
হযরত আমর ইবনুল আস সামনে গিয়া তার পিঠ পেতে দিয়া বললেন, ও খলিফা ওমর, আপনি যত ইচ্ছা আমার পিঠের উপরে চাবুকের বাড়ি লাগান, কিন্তু আমার সন্তানকে মাইরেন না, আমার সন্তানকে আরো বাড়ি দিলে আমার সন্তান মারা যাবে।
আমর ইবনুল আসকে হযরতে ওমরে ফারুক বললেন, অন্যায় করেছে তোমার সন্তান, এজন্য তোমার প্রতি আমি জুলুম করতে পারি না, অন্যায় করেছে যায় যে বিচার হবে তার।
আমর ইবনুল আসকে হযরতে ওমর ফারুক বললেন, অন্যায় করেছে তোমার সন্তান, এজন্য তোমার প্রতি আমি জুলুম করতে পারি না, অন্যায় করেছে যায় যে বিচার হবে তার।
হযরতে আমর ইবনুল আস তোমার সন্তান অন্যায় করেছে, বিচারও তার হবে।
হযরত আমর ইবনুল আস তোমার সন্তান অন্যায় করেছে, বিচার তার হবে।
যখন জল্লাদকে হুকুম দেওয়া হলো, জল্লাদ আমর ইবনুল আসের সন্তান মুহাম্মদকে আরো 99টা বেতের বাড়ি দাও, তখন আমর ইবনুল আস কি বলে, তখন আমর ইবনুল আসের সন্তান মুহাম্মদকে পিলারের সাথে ঝুলাইয়া যখন আরো 99টা বাড়ি দেওয়ার জন্য জল্লাদ সামন দিকে আগায়, পিছন থেকে গোলাম ডাক দিয়া বলেন, ও খলিফা, আমার গায়ে বাড়ি দিয়েছিল একটা, আমি তাকে বাড়ি দিয়ে দিয়েছি সেটা ফেরত, এবং আমার সাথে প্রতারণা করে সে জিতে গেছে, খলিফা মুহাম্মদকে আমি ক্ষমা করে দিলাম।
যখন জল্লাদকে হুকুম দেওয়া হলো, জল্লাদ আমর ইবনুল আসের সন্তান মুহাম্মদকে আরো 99টা বেতের বাড়ি দাও। তখন আমর ইবনুল আস কি বলে, তখন আমর ইবনুল আসের সন্তান মুহাম্মদকে পিলারের সাথে ঝুলাইয়া যখন আরো 99টা বাড়ি দেওয়ার জন্য জল্লাদ সামন দিকে আগায়, পিছন থেকে গোলাম ডাক দিয়ে বলেন, ও খলিফা, আমার গায়ে বাড়ি দিয়েছিল একটা, আমি তাকে বাড়ি দিয়ে দিয়েছি সেটা ফেরত, এবং আমার সাথে প্রতারণা করে সে জিতে গেছে, খলিফা মুহাম্মদকে আমি ক্ষমা করে দিলাম, আমার একসাথে আমি তাকে মাফ করে দিলাম, আপনি 99টা বাড়ি তাকে দিবেন না।
আমার একসাথে খেলার বন্ধু,
আমর ইবনুল আসের সন্তান মুহাম্মদকে আমি মাফ করে দিলাম। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বললেন, তুমি যদি ক্ষমা করে দাও তাহলে আল্লাহ পাকও তাকে ক্ষমা করে দেবে, কারণ এটার হক হচ্ছে তুমি, সুতরাং তুমি ক্ষমা করে দিয়েছো, আমি ওমরে ফারুকও ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এইটা ছিল ন্যায় বিচার, এটা ছিল ইনসাফ, এটা হচ্ছে ন্যায়পরায়ণতা। এই ন্যায় বিচার থেকে তারা যারা দূরে সরে যাবে, ওই জাতিকে আল্লাহ রব্বুল আলামিন আসমানি আযাব আর গজব দিয়ে ধ্বংস করে দিবে। এই জন্য এই জাতিকে ন্যায়পরায়ণ থাকতে হবে, ন্যায় বিচার। আমাদের শাসক যারা চলে গেলেন জুলুমের শিকার হওয়ার কারণে, জুলুম করার কারণে আজকে তাদের পদস্খলন হয়েছে। এখনো যারা ক্ষমতায় এসেছেন, আপনারাও যদি ন্যায় বিচার কায়েম করতে না পারেন, আল্লাহর গজব আপনাদেরকেও ছাড়বে না। এই জন্য ন্যায় বিচার করতে হবে, জালেম হওয়া যাবে না, জুলুম করা যাবে না।